আসসালামু আলাইকুম। ABC grammar and spoken English এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। আজকের পর্বে আমরা no বনাম not, অর্থাৎ no এবং নটের ব্যবহার জানব, কোথায় no বসে এবং কোথায় not ব্যবহৃত হয়। তবে আমরা জানি no পার্টস অফ স্পিচের দিক থেকে অ্যাডজেক্টিভ, তাহলে not সমান সমান কোন পার্টস অফ স্পিচ? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা no এবং not সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে দেরি না করে চলুন আজকে আমাদের পাঠটি শুরু করি। আমরা প্রথমেই একটি ছক দেখতে পাচ্ছি, এক পাশে no এবং অন্য পাশে not দেওয়া আছে। আমরা দুটির মধ্যে কম্প্যারিজন করে বা তুলনা করে এর পার্থক্য বুঝব। এক পাশে no এবং অন্য পাশে not. No একটি অ্যাডজেক্টিভ, অর্থাৎ পার্টস অফ স্পিচের দিক থেকে no অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। আমরা জানি অ্যাডজেক্টিভ কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে এবং সেক্ষেত্রে no কার্যকরী ভূমিকা পালন করে থাকে। অপরদিকে not একটি অ্যাডভার্ব। আমরা জানি অ্যাডভার্ব সাধারণত ভার্বকে কোয়ালিফাই করে। No প্লাস নাউন বসে, অর্থাৎ no এর পরে নাউন ব্যবহৃত হয়। যেমন I have no pen, এখানে পেন হচ্ছে নাউন। অপরদিকে বি ভার্ব প্লাস not, অর্থাৎ বি ভার্বের পরে not ব্যবহৃত হয়। যেমন it is not our work. No সাধারণত নাউনকে নেগেটিভ করে, অর্থাৎ no সবসময় নাউনের ফোকাস করে থাকে। যেমন I have no time, এখানে no টাইম, no টাইমকে ফোকাস করেছে, কারণ আমরা জানি no সবসময় নাউনকে নেগেটিভ করবে। কিন্তু অপরদিকে not সাধারণত ভার্বকে নেগেটিভ করে। আমরা জানি not সমান সমান পার্টস অফ স্পিচের দিক থেকে অ্যাডভার্ব, সেই ক্ষেত্রে not অবশ্যই কার সাথে সংযুক্ত হবে? সাহায্যকারী ভার্বের সাথে সংযুক্ত হবে এবং একে কোয়ালিফাই করবে। No এর পর কোনো আর্টিকেল বসে না, যেমন I have no problem, এখানে no এর পরে কোনো আর্টিকেল ব্যবহৃত হবে না। কিন্তু নটের পর আর্টিকেল বসে, যেমন I am not a student, এখানে নটের পর এ ব্যবহৃত হয়েছে। No এর পর এনি or many or much or enough ইত্যাদি বসে না। যেমন I have no problem, এখানে no এর পরে I have no অথবা I have no many problem অথবা I have no any problem অথবা I have no much problem ইত্যাদি বসবে না। কিন্তু নটের পরে any or many or much or enough ইত্যাদি বসে। যেমন I do not have enough money, এখানে নটের পরে এনাফ ব্যবহৃত হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।